হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকেও চলে আসলাম সকালবেলা রান্নাবান্নার একটা ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে তো আমার মাথায় একটাই চিন্তা ভাবনা করে, কী রান্না করব, কী রান্না করব। তো এটা ভাবতে ভাবতে মাথায় আসলো নিজের হাতে লাগানো কুমড়া গাছের শাক ঝোল করি। প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে, আর এই গরমে একটু হালকা পাতলা ময় মশলা মানে জাতীয় খাবারটা অ্যাভয়েড করাই ভালো, মানে হালকা ঝোল জাতীয় খাবারটাই বেশি খাওয়া হয়। আর শাক থাকলে তো কোনো কথাই নাই। তো চলে আসলাম আমি আমার বাগানে। গাইস, মাশাল্লাহ বলে যাবেন। বাট একটাই দুঃখ, এখানে আমার এখনও কোনো কুমড়া আসে নাই, যার কারণে সবাই বলতেছে যে কিছু কিছু ডগা ওঠায় খায় ফেলো। তো এই জন্য আজকে মেবি ওঠাবো। তো এখানে শুধু আমি ডগাগুলো ওঠাচ্ছিলাম, কচি কচি ডগাগুলো, কারণ আজকে আমি কুমড়া শাকটা ঝোল করব। আমার তো ওঠাতেই মন চাচ্ছিল না গাইস, এত সুন্দর টসটসা ডগাগুলো, মনে হচ্ছে যে গাছেই থাক, গাছেই সুন্দর লাগতেছে। বাট অতিরিক্ত তেজ হয়ে যাওয়ার কারণে হয়তো বা ফলন আসতেছে না, এই জন্য ভাবতেছি ওঠায় মাঝে থেকে খেয়ে ফেলবো। কালকে অলরেডি <coughs> দুই তিনজনকে শাক দিয়ে দিয়েছি। তো আজকে ভাবলাম প্রচণ্ড গরম পড়েছে, নিজেও একটু রান্না করি। এর আগেও আমি একদিন কুমড়া পাতার ভর্তা রান্না করছিলাম, এত সুন্দর হয়েছিল, জাস্ট ওই বাটাটা দিয়ে ভাত খাওয়া গেছে। তো কথা বলতে বলতে আমি এখানে বেশ কিছুটা ডগা উঠায় ফেললাম, আর দেখতেছিলাম যে কোথাও কোনো কুমড়ার জালি দেখা যায় কিনা। প্রচুর কুমড়ার জালি, বাট একটাও আটকিচ্ছে না, কি যে জানি না। তো এখানে আজকে অল্প পরিমাণেই ওঠায় নিব, কারণ আমি ঝোল রান্না করব। আর শাকের ঝোলে অতটা বেশি প্রয়োজন না, 4 থেকে 5টা ডগা হইলেই এনাফ। সো আমার অলরেডি ওঠানো শেষ, বাট এত সুন্দর ওঠাতেও মন চাচ্ছে না, আবার ওঠাতেও ভালো লাগতেছে। এই যে দেখুন, আমি এখানে কতগুলো ওঠায় ফেলছি। উঠায় ফেলার পরে আমার মনটা ভীষণ খারাপ গাইস। গাছেই হয়তো বা এগুলো সুন্দর লাগতেছিল, বাট কী করার, খাবার জিনিস খাইতে তো হবেই। এই তো এগুলো উঠায় ফেলছি। আজকে সকালবেলার রান্নার জন্য এগুলোই যথেষ্ট, অতিরিক্ত প্রয়োজন নেই। সো এগুলো আমি রান্না করব। তো বাগান থেকে শাকগুলো নিয়ে আসছি রান্নাঘরে, এবার এগুলোকে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিব। তো বন্ধুরা, কথা বলতে বলতে আপনাদের বৃষ্টি আপু ঝটপট শাকগুলোকে কেটে ফেলছে, পরিষ্কারও করছে। শুধু কি শাক কাটছে গাইস? না, এখানে আলুও কাটছে। তার পাশাপাশি আপনাদের বৃষ্টি আপু এখানে যাবতীয় ময় মশলাগুলো বেটে নিছে। গাইস, ফ্রিজের ভিতর কাঁচামরিচ রাখছি ডিবে, এত পরিমাণে শক্ত হয়েছে, রাগের মাথায় শুট মরিচ দিয়ে রান্না করতে আসছি। সো রান্নাটা করে নিব, বেলা হয়ে গেছে, প্রচণ্ড ক্ষুধা লাগছে। ঝটপট সিম্পলভাবে রান্না করব, এই জন্য ফার্স্টে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে হালকা একটু গরম করে এর ভিতর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি বাগারে। তো পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার হয়েছে, এর ভিতরে আমি বেটে রাখা মশলাগুলো দেবো। গাইস, মশলা বলতে এখানে জাস্ট শুট মরিচ বা শুকনা মরিচ, যে যেইটা বলে, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে শুট মরিচ বা শুকনা মরিচ। আর সামান্য পরিমাণে জিরা, 2 কোয়া রসুন, এটা বেটে নিয়েছি। মশলাটাকে একটু ভেজে ভেজে নেওয়ার পরে এর ভিতর দিয়ে দিচ্ছি লবণ। আর গাইস, যেটাতে আমি মশলা বাটছি ওটাকে আমাদের আঞ্চলিক ভাষায় কী বলে জানেন? বাটনা। ফানি না নামটা? আপনাদের এলাকায় এটাকে কে কী নামে বলে ডাকে কমেন্টে জানাবেন। সো সেই বাটনাতে যেহেতু মশলাটা বাটছিলাম, বাটনা ধোয়া পানিটা ওখানে দিয়ে দিলাম, কারণ ওখানে প্রচুর মশলা ছিল। আর মশলা কষানোর ঝোলটাতে বলক উঠে গেছে, তো এর ভিতর দিয়ে দিব আলু। গাইস, শাক সিদ্ধ হতে তো অল্প পরিমাণ সময় লাগে, আপনারা জানেনই। এজন্য ফার্স্টে আমি আলুটাকে দিয়ে দিয়েছি। আলুটা যদি নিচে থাকে তো তাপে ওইটাকে সিদ্ধ হয়ে যাবে। গাইস, রান্না এখনও হয়নি, বাট আমার তো এখনই লোভ লাগতেছে। তো আলুটা দিয়ে দিয়েছি, এবার আমি এখানে শাকটা অ্যাড করব। আমি তো অপেক্ষায় আছি কখন এটা রান্না হবে আর এখন কখন খাবো, কারণ অলরেডি 8টা বেজে গেছে সকাল। প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে, কারণ রাত্রেবেলা আমি ভাত খাইনি, মানে হালকা পাতলা নাস্তা করছিলাম, যার মানে প্রচণ্ড গরম, খাইতে ইচ্ছে করতেছিল না, যার কারণে খাওয়া হয়নি। তো সকালবেলায় আমার প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। তো কথা বলতে বলতে দেখেন তরকারিটাকে আমি কত সুন্দরভাবে কষাই নিয়েছি গাইস, তো সুন্দর হয়েছে।
তো রান্নাটা আমার হয়ে গেছে। আর গাইস, আপনারা যদি আমার হাতে এরকম মিষ্টি কুমড়া শাকের ঝোল খাইতে চান তবে ঝটপট চলে আসবেন বৃষ্টি আপুর বাসায়। অবশ্যই কথা দিচ্ছি আপনাদের খাওয়াবো। এত সুন্দর হয়েছে রান্নাটা, আমি তো একটু মুখে দিয়ে দেখছি গাইস, প্রাণটা জুড়িয়ে গেছে। রান্নাটা সার্থক। শুধু কি কুমড়া শাক রান্না করলেই হবে? তার সঙ্গে নিয়েছি দুইটা ডিম, গরম গরম ভাত, গরম গরম তরকারি, তার সঙ্গে গরম গরম ডিম ভাজি, জমায়া যাবে খাবার টেবিলে। তো এবার ঝটপট ডিমটাকেও ভেজে নিব। গাইস, এখানে যে শুকনো মরিচ দেখতেছেন ওটাকে অ্যাভয়েড করবেন। বললাম তো ফ্রিজে আমার কাঁচা মরিচটা বরফ হয়ে গিয়েছে, যার কারণে আমি ডিমটা শুকনো মরিচ দিয়ে ভেজে নিয়েছি। আর ডিম ভাজে থাকলে আর কি লাগে বলেন তো। আর আজকের খাবার দুইটাই আমার অনেক ফেভারিট, কুমড়া শাকের ঝোল প্লাস ডিম ভাজি। ও অস্থির। তো ডিমটা আমি ভেজে নিয়েছি। আর গাইস, ডিম ভাজি একটু মুচমুচে না হলে না আমার ভালো লাগে না। একটু মুচমুচে হবে, গরম ভাতের সঙ্গে একটু ডিম ভাজি, একটু ভাত, এই পাইপটা যে কতটা মারাত্মক লেভেলের স্বাদ, আহা। তো বেশি দেরি করবো না, প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে, এখান চুলা থেকে নামাই খেয়ে ফেলবো। তো দুইটা তরকারিরই, তরকারি বলতে একটা তো ভাজি, সো দুইটা রেসিপি ফাইনাল লুক আমি আপনাদের দেখাচ্ছি। ওয়েট, তার আগে ডিমটা একটু মাঝখান দিয়ে কেটে নিই। দুইটা ডিম আছে, একা কি খাইতে পারবো বলেন তো? কখনোই না। তো চলুন দুইটার ফাইনাল লুক দেখাই। এই তো আমার মিষ্টি কুমড়া শাকের ঝোল, গাইস কতটা লোভনীয়। ডিম ভাজি ডান। বাই।